আসসালামু আলাইকুম। অপ্রয়োজনীয় জিনিস দিয়ে বানিয়ে ফেলুন এই শীতের জন্য এরকম একজোড়া জুতা। আমি আজকে তৈরি করে দেখাচ্ছি পুরাতন ব্যাগের ভেতরে যেই একটা ফোম জাতীয় জিনিস থাকে ওইটা বের করে তারপরে কিভাবে জুতার ভেতরে দিয়ে একজোড়া শীতের সফট একজোড়া স্যান্ডেল তৈরি করা যায়। আমি আমার মেয়ের জন্য বানাবো, কিছুতেই ও পা দিবে না, তো কী করবো, ওর বাসার একজোড়া স্যান্ডেল ছিল, ওই স্যান্ডেলের মাপটা নিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের সুবিধার জন্য। পায়ের ছাপ নিয়ে সহজে করা যায়। মেয়ে যেহেতু পা দিচ্ছে না তাই তার স্যান্ডেলটাই ইউজ করলাম। আমার সেলাই মেশিনটা জানালার পাশে, জানালা দিয়ে তীব্র রোদ আসতেছিল আর ভিডিওটা মেয়েই করতেছিল, ও বুঝতে পারতেছিল না আলো এইভাবে এসে সাদা হয়ে যাচ্ছে। আমি ভিডিওটা করলে হয়তোবা বুঝতে পারতাম, পুরোটা ভিডিও এরকম হয়েছে। যাই হোক, স্যান্ডেলের মাপে আমি স্কুল ব্যাগের ভেতরে ওইটা ছিল, এই ফোম জাতীয়টা, ওইটাকে কেটে জাস্ট এই শেপটা দিলাম। তারপরে আমি জিন্স প্যান্ট কেটে পায়ের নিচের অংশটুকু দেওয়ার জন্য এই ব্ল্যাক কালারের প্যান্টটা ইউজ করেছি। দুইটা কেটে নিয়েছি একই মাপে, যেহেতু স্যান্ডেল দুইটা হবে। আর এটা ছিল আমার মেয়ের ছোট্টবেলার একটা ফ্রক ছিল, ওর চাচু কিনে দিয়েছিল, ওর জন্মের কিছুদিন পরে নিয়ে আসছিল। ফ্রকটা আমার অনেক পছন্দের ছিল, তাই অনেক দিন রেখে দিয়েছিলাম। তারপরে এবার ভাবলাম আর কত রাখবো, তারপরে এটাকে এটা মখমলের ছিল, এটাকে কেটে ভাবলাম যে একজোড়া স্যান্ডেল বানিয়ে ফেলি। দেখেন আমি জিন্সের কাপড়টা স্যান্ডেলের চটিটার নিচের অংশটা লাগাচ্ছি, পিন দিয়ে সেট করে নিচ্ছি, আর সেই মখমলের কাপড়টার উপরে জাস্ট এ মাপ নিয়ে নিচ্ছি। এভাবে সেলাই করার পরে বাড়তি অংশটুকু কেটে ফেলবো। ছেলে মেয়ে বড় হওয়ার সাথে সাথে মেজাজ কেমন খিটখিটে হয়ে যায়। আমি একটু ওকে সহযোগিতা করার কথা বলছি, বলতেছি ভিডিও করে দিচ্ছি, এতেই হচ্ছে, আমি আর পারবো না অন্য কিছু করতে। যাই হোক, ও আমাকে সহযোগিতা করছে ভিডিও করার জন্য। আমার সেলাই হয়ে গেছে চার সাইড। তারপরে আমি এখন কেচি দিয়ে কেটে নিচ্ছি। এভাবে দুইটাই করে নিয়েছি। ব্ল্যাক সাইডটা হচ্ছে নিচে আর মখমলের সাইড হচ্ছে উপরে। তারপরে আমি বলতেছি, আম্মু তোমার তো এবার পায়ের মাপ লাগবে, প্লিজ একটু দিবা, উপরের ছাউনির মাপটা নেব না। অনেক বুঝিয়ে শুনিয়ে রাজি করালাম। দেখেন এই যে পায়ের গোড়ালি পর্যন্ত কাগজটাকে রেখে চেপে চেপে এভাবে গোল রাউন্ড শেপ দিতে হবে। আর পায়ের গোড়ালির অংশটার চওড়া মাপ থেকে 1 ইঞ্চি বেশি হবে। তারপরে এই অংশটুকুতে ভিতরের দিকে 1 ইঞ্চি কেটে ফেলে দিতে হবে গোল রাউন্ড করে। আমি এই যে কেটে নিয়ে আসছি 1 ইঞ্চি গোল করে, এটা হলো কাগজ। এবার যে ব্যাগের ভেতরে কালো কালো ফোমগুলো থাকে, ফোমের মতো এই অংশটুকু আমি এটার মাপে কেটে নিব। কেটে কাপড়ের ভেতরে বক্রমের মতো করে দেব।
যদিও বক্রমটা একসময় নরম হয়ে যায় ধুইলে, এটা তো নরম হবে না। আর এটা দেওয়ার কারণে
জুতার ভেতরটা গরম থাকে এবং বাহিরের বাতাসটুকু ভেতরে প্রবেশ করতে পারে না।
আমি এভাবে দুইটা কেটে নিলাম। আর নিচের অংশে দেওয়ার কারণে নিচের পানি বা ঠান্ডা পায়ে লাগবে না। এবার ওই যে ছোট্ট জামার হাতাটুকু দিয়ে আমি এটাকে রেপিং করব, এপিট ওপিট দুই পিঠে এটা দিয়ে করব। ভেতরে থাকলে একটু পাটা গরম গরম লাগবে, আর উপরে থাকলে তো সৌন্দর্য বাড়বে, এই জন্য একই রকম দিয়েছি। এবার রাউন্ড করে কাটার পরে আরেকটাকে কাটতে হবে না, জাস্ট এটাকে উপরে ফেলে সেলাই করে ফেললেই হয়ে যাবে। আমিও সেম তাই করেছি, আগে পিন দিয়ে সেট করে নিয়েছি যেন নড়ে চড়ে না যায়। আমার আজকের এগুলো তৈরি সম্পূর্ণ ফেলে দেওয়া জিনিস থেকে, যাকে রিসাইকেল বলা হয়। আমি এটাকে রিসাইকেল করলাম, পুরাতন জিনিস দিয়ে নতুন জিনিস তৈরি করলাম, যেহেতু ইউজ করতে পারবে আমার মেয়ে। এভাবে আমি দুইটাকেই করে নিয়েছি। এবার আমার চারটা পিস হয়ে গেল, পায়ের নিচের অংশটুকু আর উপরের ছাউনিটুকু। এবার আমার হলো পাইপেন দেওয়ার কাজ। এই অংশটুকুতে পাইপেন দেব, তার জন্য জামায় যেহেতু পিঙ্ক পিঙ্ক কালারের প্রিন্ট আছে, আমিও পিঙ্ক কালারের নিয়ে নিলাম। আর এই পাইপেনটুকু অবশ্যই কোনাকুনি হতে হবে। আমি কোনাকুনির জন্য ফোল্ড কিভাবে করেছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এভাবে ফোল্ড করে 2 ইঞ্চি পরিমাণ করে করে আমি এক একটার চওড়া নিচ্ছি পাইপেনের। এভাবে করে আমি পাইপেনগুলো কেটে নিয়েছি। এখানে পাইপেনের পরিমাণ একটু বেশি লাগবে, কারণ দুইটা স্যান্ডেলেরই চারপাশ এবং উপরের ছাউনির উপরে এক সাইডের অংশটুকু এটা হবে।
এই জুতাগুলো যেহেতু কাপড়ের, তাই সহজেই ধোয়া যাবে এবং তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আমি পাইপিনগুলোকে কেটে নিচ্ছি কেচির সাহায্যে। আমার ছেলে মেয়ে কেচিটার এত ব্যবহার করে, একটু কাগজ কাটবে কেচি, একটা খাতা কাটবে কেচি, একটু কাপড় কাটবে কেচি, মানে এত কেচির ইউজ করে, যার জন্য কেচিটার অবস্থা নাজেহাল। আমি পাইপিনগুলো জোড়া দিয়ে দিচ্ছি কিভাবে দেখেন, সেম কোনাকুনিভাবে এভাবে করে করতে হবে। যারা সেলাইয়ের কাজ টুকিটাকি পারেন তারা তো জানেনই কীভাবে পাইপেন তৈরি করতে হয়। নতুনরা একটু ভালো করে খেয়াল করলেই তৈরি করতে পারবে এই চটি। এবার আমার চটিটার চাঁদের মতো অংশটুকুর মধ্যে পাইপেন করার পালা। অবশ্যই পাইপেনটাকে দুই ভাঁজ করে দিলে সুবিধা হয়, তাতে দ্বিতীয়বার ফোল্ড করার সময় ভেতরে ভাঁজ করে দিতে হয় না। আমিও তাই করেছি। আর এভাবেই পাইপেন লাগানোর সঠিক নিয়ম। এভাবে করে তারপরে সেলাই করে নিয়েছি দুইটাকেই। মাঝে মাঝে এভাবে ওয়েস্টেজ জিনিস দিয়ে আমি এটা সেটা তৈরি করি, কিন্তু ভিডিও করার মতো সময় পাই না বলে ভিডিও করা হয় না। ভিডিও করতে গেলে অনেক সময় লাগে, তার জন্য।
গতকালকেও একটা তৈরি করেছি আমি। তারপরে এখন স্যান্ডেলের চটির অংশটুকুকে সেলাই করে নিয়েছি আড়াআড়িভাবে, তাতে স্যান্ডেলটা আরেকটু হার্ড হবে। এবার স্যান্ডেলের নিচের অংশটুকুকে ভাঁজ করে মাঝ বরাবর একটা চিহ্ন নিয়ে দিয়ে নিচ্ছি, আর উপরের অংশটুকুর মধ্যেও সেম একইভাবে মাঝ বরাবর চিহ্ন দিয়ে নিচ্ছি, যাতে একদম সমান হয়। তারপরে পিন আপ দিয়ে পিন করে এটাকে আটকে দিলাম। তারপরে এভাবে রাউন্ড করে ধরে ধরে এক পাশে আসছি, এসে এইখান থেকে অবশ্যই সেলাইটা করব না টেনে, উপরের অংশটাকে টানা যাবে না, চেপে চেপে শুধু লাগিয়ে যেতে হবে। টানলে কিন্তু এমনি এক পাশে বেড়ে যাবে। তারপরে সেলাই মেশিনের যে চাপের জন্য কিন্তু সামনের অংশটা একটু বেড়ে বেড়ে যায়, তার জন্য চেপে চেপে করলে বেড়ে যাবে না। এভাবে চতুর সাইডটা আমি করে নিয়েছি। তারপরে পিঙ্ক কালারের কাপড় দিয়ে পাইপেন দিয়ে আবারও এটাকে রেপিং করে নেব চারিপাশ। আর এই পাশে দেখেন আমি পিঙ্ক কালারের একটা পাইপেনের মতো করে নিয়েছি। এটা করার একটাই কারণ, আমার মেয়ে স্যান্ডেলের এখনও ভাঁজ বোঝে না, যার জন্য আমি এটা করে নিয়েছি এক্সট্রা দুইটা স্যান্ডেলেই ও যেন সহজেই বুঝতে পারে। এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। এবার পাইপেন দেব দুইটা স্যান্ডেলেরই চারিপাশে। এভাবে করে সেলাই করে প্রথমে, তারপরে উল্টিয়ে আবার সেলাই করতে হবে ওই পাশটায়। এরকম করে আমার স্যান্ডেলগুলো তৈরি হলো আজকের জন্য। স্যান্ডেলগুলো তৈরি করলাম, কার কেমন লেগেছে বলবেন, আর বাসায় ট্রাই করবেন। এই তো আমার মেয়ে ঘুমিয়ে গেছে, ওর ছোট্ট ঘরের সামনে স্যান্ডেলগুলো সাজিয়ে রেখে ঘুমিয়ে গেছে। আর বলছিল ঘুমের আগে, আম্মু আমি স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটবো, তুমি কিন্তু ভিডিও করবা।